আমি এখন যাচ্ছি দমদমের আরও একটা প্রাচীন মন্দির দর্শন করতে, যার বয়স প্রায় 100-র কাছাকাছি। এখন হাঁটছি এয়ারপোর্ট 2.5 নম্বর রাস্তা ধরে। তো সিগন্যাল লাল আছে বলে এদিকের রাস্তাটা হাঁপ ছেড়ে যেন দুদণ্ড বিশ্রাম নিচ্ছে, দেখো। তো যাই হোক, বলতে বলতে চলে এলাম মন্দিরের সামনে। মন্দিরটি জঙ্গলেশ্বর শিব মন্দির নামে পরিচিত। সামনে বাঁধানো বেশ বড় লম্বা চাতাল, পরিষ্কার পরিচ্ছন্ন আর সঙ্গে শান্ত নিরিবিলি। মন্দির প্রবেশের সামনে রয়েছে একটা যজ্ঞবেদী। উৎসবের সময় এখানে বড় করে যজ্ঞ করা হয়। আর সবথেকে আশ্চর্যের বিষয়, মন্দিরের গঠনটা দেখো, একদম অবাক করার মতন না? সাধারণত যেমন দেখি তেমন নয়, অনেকটা প্যাগোডা স্টাইলে তৈরি। শুনেছি এই মন্দিরের স্থপতিকার ছিলেন তৎকালীন এখানকার জমিদার মনীন্দ্রনাথ চৌধুরী। জঙ্গলাকীর্ণ অঞ্চলে 1335 বঙ্গাব্দে তিনি তৈরি করেন জঙ্গলপুরের জঙ্গলেশ্বর মহাদেব মন্দির এবং স্ত্রীর নামে স্থানটির নামকরণ করেন সরোজ কানন। নানা সময় নানা সংস্কারের মধ্যে দিয়ে আজ 1430 বঙ্গাব্দে এসে তার বর্তমান রূপ আমার চোখের সামনে। মন্দির প্রবেশের মুখে গণেশজি অধিষ্ঠান করছেন। আর মন্দিরে ঢুকে বাঁদিকে দেখলাম বজরংবলী বিরাজমান, জয় বজরংবলী। একটা সিমেন্টের নৌকো রয়েছে দেখলাম, তাতে জলও আছে। আর আছে একটা কিউট নন্দী। <laughs> মন্দির চাতালের অন্যদিকে রয়েছে 51টি সতীপীঠের ছবি।
দেবী মহাসরস্বতী, দেবী অপর্ণা, দেবী অম্বা, দেবী গণেশ জননী, বাহ, দেবী কামাখ্যা, যোগনিদ্রা, দেবী ভ্রমরা, স্বরূপা, নরসিংহী, দেবী মানসী।
দেবী দুর্গার 51টি নানা রূপের ছবি চারপাশে সাজিয়ে রাখা হয়েছে। কিছু নাম তো পড়লাম, বাকি অনেক উঁচুতে রয়েছে বলে পড়তে অসুবিধা হচ্ছিল। তো এখানে একবার কুমারী পুজো হয়েছিল, আর আমি জানি না প্রত্যেকবারই হয় কি না, আমার ভাইজি অংশ নিয়েছিল বলেই বললাম। আর এইদিকে চাতালে রয়েছেন শনিদেব, আর পেছনের মন্দিরে রয়েছেন মা কালী, সঙ্গে শ্রীরামকৃষ্ণ এবং মা শারদা। তো এবার মূল মন্দিরের দিকে চললাম বাবা জঙ্গলেশ্বরকে দর্শন করতে। এখানে রয়েছে মহাদেবের খড়ম, আর রয়েছে দুটি শিবলিঙ্গ। ছোটটি হলো আদি শিবলিঙ্গ, আর পরে অন্য শিবলিঙ্গটিকে প্রতিষ্ঠা করা হয়েছে। তবে শুনলাম দুটি শিবলিঙ্গই পূজিত হন। আর মন্দিরের সিলিংয়ের কারুকাজগুলো দেখো, কি অসাধারণ না? তো এখানে যেসব উৎসবগুলি হয় সে সম্পর্কে মন্দিরের একজনের কাছ থেকে শুনলাম, সেটা তোমাদের না হয় একটু পরেই বলছি। আর এই মন্দিরের ভেতরেই একদিকে রয়েছেন শঙ্করাচার্য, অন্যদিকে অষ্টনাগ এবং ছোট্ট একটি শ্বেতপাথরের নন্দী। আর পাশের মন্দিরটিতে অধিষ্ঠান করছেন শিব, পার্বতী, দেবী মনসা, গণেশ আর গোপাল। আর মন্দিরের ভেতর ভোলানাথকে আরতি করার বাদ্যযন্ত্রগুলো সাজানো রয়েছে।
ॐ सहस्रशीर्षा मृगाः चन्द्रमानः भूमिं सर्वतवेत्वा यततिष्ठहर्दस्वाङ्गलम्। हरिः ओं तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्रः प्रचोदयात्।
এই মন্দির সংস্কারের জন্য কিন্তু অনেক মানুষের অবদান আছে। তার মধ্যে অন্যতম দেখলাম অনুরাধা পড়ওয়াল ও তার পরিবার। তো এইবার একটু এই দাদার কাছ থেকে জানবো এই মন্দিরের উৎসব সম্পর্কে।
এই শিবরাত্রির দিন ওই ভস্ম দিয়ে হয়, আপনি বলুন।
শিবরাত্রির দিন ভোরবেলার দিকে শিবরাত্রি, আমি ভোরবেলাতে অত ভোরবেলা আসি না, বুঝলেন তো?
যাই হোক, হ্যাঁ।
ওই সময়টা শিবরাত্রির আগের দিন মনে হয় করে, বুঝলেন তো?
আচ্ছা।
আর শিবরাত্রির দিন রাতভর ইয়ে হবে, এখানে যজ্ঞ হবে, এখানে চার প্রহরে পুজো হবে।
হ্যাঁ, না আমি একজনের কাছে শুনেছিলাম যে নাকি যে ভস্ম দিয়ে সেই দিয়ে আরতি হয়।
হ্যাঁ, হ্যাঁ, ভস্য দিয়ে আরতি হয়। আরতিটা এই কিছুদিন আগে হলে শ্রাবণ মাসে একবার হয়েছে।
শ্রাবণ মাসের ওই যে সোমবার,
শ্রাবণ মাসে চারবার, চারখানা সোমবার পড়ছে তো, ওই চার সোমবার হয়েছে।
সোমবার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সন্ধে হয়ে আসছে, মন্দিরের আলোগুলো জ্বলে উঠছে। তো এবার বিদায় নেওয়ার পালা মন্দির থেকেও আর তোমাদের কাছ থেকেও। টাটা।